আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অর্থ মন্ত্রণালয় তাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি সম্পূর্ণরূপে বিস্তারিত এখন আলোচনা করব। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রথমে আপনার কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। এখানে পদের সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তারপরে দ্বিতীয়ত আছে গ্রেডে আপনার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা 25টি। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এখানে পদ সংখ্যা 6টি। এখানে যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এখানে পদ সংখ্যা 1টি। এখানে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। এখানে পদ সংখ্যা 40টি। কোনো স্বীকৃত, এখানে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এটি হলো বিস্তারিত। আর আপনারা এই সম্পূর্ণই আবেদনটি অনলাইনে করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে 1 জুন 2025 থেকে 30 জুন 2025। আর মাত্র অল্প কিছুদিন বাকি আছে। তো আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখেছেন অবশ্যই যারা পার্টিসিপেট করতে চান অবশ্যই তারা এখানে খুব দ্রুত অ্যাপ্লাই করবেন। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই বাংলাদেশ সরকারি ও বেসরকারি সব ধরনের চাকরির খবর ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।